আচ্ছা দেখো, তো INTERVIEW প্রাইমারি টেটের INTERVIEW যে শুরুয়াত, মানে একদম প্রথম প্রথম হচ্ছে তোমার কি বললাম যে প্রথম যে তোমার একদম বিগিনিং, তোমাকে তো ওরাও চেনে না, তুমিও ওদেরকে চেনো না, কেউ কাউকে জানে না, একটা আননোন পার্সন আসছে কার সামনে, কিছু আননোন পার্সনের সামনে আসছে, তাই তো? এবারে দেখো বলে যে first impression is the best impression. তাহলে ইমপ্রেশন কিন্তু তোমাকে প্রথম থেকেই ক্রিয়েট করতে হবে, ঠিক তো? তাহলে প্রথম ইমপ্রেশন ক্রিয়েট করার জায়গা কোনটা তোমার? দেখো যখন তুমি ভিতরে ঢুকছো তখন থেকে কিন্তু তোমার ইন্টারভিউটা শুরু হয়ে যাচ্ছে। তাহলে ভেতরে ঢোকা থেকে, মানে ভেতরে ঢোকার পারমিশন চাওয়াটা প্রথম জিনিস। সেই পারমিশন চাওয়া থেকে শুরু করে তুমি হেঁটে আসা, হেঁটে আসার পরে চেয়ারের কোনখানে বসবে, কি করবে, কি কথা বলবে, এগুলো তো বেসিক জিনিস। সেই বেসিক জিনিসে যেমন না কোনো ভুলচুক হয়, ঠিক তো? তাহলে সেই কয়েকটা প্রসিডিওর আমি দেখিয়ে দিচ্ছি, একটুকু মন দিয়ে দেখবে। ধরো দরজা ম্যাক্সিমাম ক্ষেত্রে কি থাকে, বন্ধই থাকে, ভেজানো থাকে। তাহলে তুমি কি করে না, অনেক স্টুডেন্ট দরজা বন্ধ অবস্থাতেই ওই ধার থেকে বলে যে আমি কি স্যার ভিতরে আসতে পারি? এটা অনেকে ভুল বলে, ভাই দরজা তো বন্ধ আছে, তোমাকে তো দেখতে পাচ্ছি না, হড়বড়িতে ওইটাই বলছে আমি ভিতরে আসতে পারি না। দেখো মেন প্রথম হচ্ছে কি, তোমাকে না এই যে যদি দরজা হয় তোমাকে হাফ ভেজানো অবস্থায় থাকতে হবে। কাছে চলে এসো একটু, তাহলে দেখিয়ে দিতে পারবে। হ্যাঁ দেখো তোমাকে কি করতে হবে যে এই দরজা যদি এরকম ভেজানো থাকে তোমাকে কিন্তু দরজা খুলতে হবে একটুকু, ঠিক তো? খুলতে অবস্থা এই অবস্থায় হাফ অবস্থায় যে স্যার আমি কি ভিতরে আসতে পারি? তুমি ধরো এইরকম ভাবে বলছো আমি কি ভিতরে আসতে পারি, তার কোনো মানে হচ্ছে না। তার মানে তোমাকে একটু দেখাতে হবে যে কেউ আসতে চাইছে। তারও আগে সব থেকে ভালো যদি নক করে নিতে পারো। নক করা মানে তাদেরকে একটু অ্যালার্ট করে দেওয়া, কেউ হয়তো তারা অপ্রস্তুতে আছে, অপ্রস্তুতে এখনো ঠিকঠাক নেই, নিজেদেরকে ঠিক করছে, তাহলে প্রথমে নক করবে। নক করার পর একটু এগিয়েছে, স্যার আমি কি আসতে পারি? এবারে দেখো তোমার দরজাটা হাফ খোলা আছে, তুমি ঢুকলে, যাওয়ার সময় দরজাটা কিন্তু কি করবে, ঠেসে দিয়ে যাবে, ঠিক তো? দরজাটা কি করবে তোমরা, ঠেসে দিয়ে যাবে। এবারে ঠেসে দিয়ে যাওয়ার পরে, কারণ দেখো এটা নিয়ম, খোলা রইলো ওদেরও অস্বস্তি সৃষ্টি হবে, আরো অনেকে কেউ বেরোচ্ছে, পাশে অনেকগুলো জায়গা আছে সেখানে তোমার আরো INTERVIEW প্রসেস চলছে, তাহলে তুমি ঢুকলে। এবারে দেখো ঢোকার পরে তুমি দেখো অতটা হেঁটে যাবে, ঠিক তো? মানে যেখানে বসার জায়গা আছে, ধরো ওখানে চেয়ারটা আছে, চেয়ার পর্যন্ত বসে যাবো, মানে হেঁটে যাবো আর কি। তো হেঁটে যাওয়ার ক্ষেত্রে, হাঁটার ক্ষেত্রে কয়েকটা জিনিস মেনটেন মনে রাখবে যে ঝুঁকে যাবে না বাবা, অনেকে ঝুঁকে যায়, অনেকে নার্ভাস হয়ে যায়, ঢুকে পড়ে। তো যদি তোমার সিটদাঁড়া একদম স্ট্রেট রাখবে, মেয়েদের ক্ষেত্রেও বলছি, ঠিক আছে তো? একটু ড্রেস ফ্রেস আগেই বাকিয়ে রাখবে সবকিছু, অনেকে উঁচুটকে পড়ে যায়, ঠিক আছে তো? ওড়না ঝলছে হয়েওছে আগের ক্ষেত্রে, বুঝতে পারলে তো? সেগুলো যেমন না হয়। তো সেক্ষেত্রে মনে রাখবে হাঁটার ক্ষেত্রে একটুকু গলাটা ঠিকঠাক রাখবে, কাঁধটাকে স্ট্রেট রাখার চেষ্টা করবে, যাতে মনে হয় যে উইথ কনফিডেন্ট সে হেঁটে যাচ্ছে, ঠিক তো? তো তুমি সিকিং পারমিশন চাইলে যে স্যার আমি কি ভিতরে আসতে পারি? এবার একটা কথা বলি যে স্যার আমি কি ভিতরে আসতে পারি, এই কথাটা বলবো, অনেকে বলে আমি ভেতরে আসবো। দেখো আমি ভিতরে আসবো অ্যাফার্মেটিভ সেন্টেন্স না বলাই ভালো, আমি কি ভিতরে আসতে পারি? আর স্যার ম্যাডাম বলার এক্ষেত্রে দরকার নেই, কারণ ভেতরে তুমি জানো না স্যার না কে আছে না ম্যাডাম কে আছে। তাহলে এইটুকু বলবে স্যার আমি কি ভিতরে আসতে পারি, আমি কি ভিতরে আসতে পারি, এটা বলবে। এবং এটা বলবে উইথ কনফিডেন্ট, তোমার ভয়েসটা যেমন ক্লিয়ার থাকে এবং লাউড থাকে ঠিকঠাক ভাবে। কারণ আমি কি বলেছি, first impression the best impression. প্রথম ওই ভয়েসটা দ্বারাই তো তোমাকে চিনবে যে ভাই কে আসছে। কেউ যদি বললো আমি কি ভিতরে আসতে পারি, ও বলবে যে হয় অদমা আদমরা হয়েই এসেছে ছেলেটা, বুঝতে পারলে, বা মেয়েটা, তাহলে একে চলো মুরগি বানানো যাক। তো এটা যেমন না হয় বাবু, মনে রাখবে ওই প্রথম ইমপ্রেশনটাই একদম ক্লিয়ার হওয়া উচিত যে স্যার আমি কি ভিতরে আসতে পারি। দেখো এটা ক্লিয়ার লাউড, মনে হচ্ছে কনফিডেন্স সাথে ঢুকছে, একদম ভাইব্রেন্ট একটা ছেলে ঢুকছে, তাই তো? তাহলে এটা তুমি বলবে। এবারে এখান থেকে হেঁটে আসবে কি করে বাবু, হেঁটে আসবে দেখো দেখো প্রসিডিওর আছে, বললো ঢুকলে, ঢোকার পরে তুমি একদম নর্মাল ভাবে আসবে, পা বাঁকা বাঁকা কিছু নেই। এবারে দেখো আসার পরে জেনারেলি আস্তে আস্তে আসবে, ঠিকঠাক ভাবে আসবে, হড়বড় দড় করে আসার কোনো দরকার নেই। এবারে দেখো আমি দাঁড়াবো কোথায়, এলাম, এলে পরে এবার কি করবো স্যার? আসার পরে প্রথম যেটা তোমার কাজ হবে যে সিকিং পারমিশন। দাঁড়ালে এইভাবে দাঁড়াতে পারো, ঠিক তো? হ্যাঁ, অনেক এইভাবে দাঁড়ানোর কোনো দরকার নেই বাবু, নর্মাল ভাবেই দাঁড়াবে, একদম যে আমরা স্ট্যান্ডিং পজিশনে দাঁড়াই না, হ্যাঁ এরকম দাঁড়াবে। এই দেখো মোটামুটি আমার 1 ফুটের গ্যাপ আছে পায়ে, নর্মাল যেরকম দাঁড়ানো হয় আর কি। অনেকে এরকম ভাবে দাঁড়িয়ে থাকে, বুঝতে পারলে তো, যেন ভয়ে কুকুরে আছে, দরকার নেই, নর্মাল ভাবে দাঁড়াও, বুঝতে পেরেছো তো? এরপর দেখো তুমি যেটা বলবে যে আগে কি করে আমাকে গ্রিটিংস করতে হয়, গুড মর্নিং ম্যাডাম, যদি ম্যাডাম থাকে আগে, তারপর গুড মর্নিং স্যার, বুঝতে পেরেছো? তাহলে good morning ma'am, good morning sir. আর যদি তিনজনই স্যার থাকে গুড মর্নিং স্যার। এখানে কিন্তু স্যার একবারই বলবে, কিন্তু আই কন্ট্যাক্টের দ্বারা তুমি কিন্তু তিনজনকে বলে দিচ্ছ, কারণ চোখে চোখে কথা হয় তো নাকি? তাহলে দেখো বলো না গানে চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলে না, তা মুখে বেশি কিছু বলার দরকার নেই, শুধু চোখে বলে দেবে যে গুড মর্নিং স্যার, একটা হালকা স্মাইল রেখে একদম উইথ কনফিডেন্স তুমি বলবে কি গুড মর্নিং স্যার। দেখো এটা এই যে এইটা দেখার আর এই গুড মর্নিংটা একটা গুড মর্নিং স্যার, তাহলে খড়ুস মার্কা একটা গুড মর্নিং বলা হচ্ছে না, পার্থক্যটা দেখতে পাচ্ছ? আরো একটা, আর ওই ছেলেটাই যদি এটা বলে গুড মর্নিং স্যার, মানে একটা পারিবারিক মহল ব্যাপারটা বেশ তৈরি হয়ে গেল, ওরা একটু কমফোর্টেবল হয়ে গেল ব্যাপারটা। দেখো এই যে মুচকি হাসিটা, বা কি কি করে হাসতে তো বলছি না, এই যে মুখের মধ্যে হালকা স্মাইলটা রাখা, এটা মনে রাখবে একটা কিসের প্রতীক বলতো, যে তুমি কনফিডেন্ট এনাফ, তোমার কনফিডেন্সের প্রতীক, একটা প্রতীক, বুঝতে পেরেছো? তাহলে এটা রাখার, অনেকে স্যার এত কিছু বলছেন আমি তো স্যার ঘেমে নিয়ে একাকার, হ্যাঁ এই তো বোধহয় ফ্ল্যাট হয়ে পড়ে যাবো সেরকম মনে হয় অনেকে, কিন্তু আবার বলছি এগুলো প্র্যাকটিসের ব্যাপার, প্রত্যেকটা বারবার যে আমরা প্র্যাকটিস করাবো তোমাকে, বারবার ঢুকছো বারবার করবে, তো সেই জিনিসগুলো কি হবে না সেই মুহূর্তে এগুলো যদি তোমার মাথায় থাকে, বারবার প্র্যাকটিস করতে করতে এই জিনিসটা তোমার কিন্তু হয়ে যাবে। বলো তুমি কি বলছো?
স্যার, গ্রিটিংসের ক্ষেত্রে টাইমটা খেয়াল রাখতে হবে না।
হ্যাঁ, এবারে বলি, অনেকের প্রশ্ন হয় যে স্যার মর্নিং বলবো না আফটারনুন বলবো?
আফটারনুন।
আরে ভাই, এটা দেখো একটা ব্যাপার, বেসিক্যালি বিদেশি নীতিতে তুমি যখনই দেখাও, রাতে দেখাও আর যখনই দেখাও, প্রথম দেখাতে গুড মর্নিংই বলে। তাহলে তুমি যদি 12টার আগে বলো জেনারেলি গুড মর্নিং বলবে, দুপুরবেলা হলে গুড আফটারনুন বলবে, হ্যাঁ ইভিনিং আশা করি হবে না, ঠিক তো?
আফটারনুন।
গুড আফটারনুন, সন্ধ্যে 6টা হলো গুড আফটারনুনই বলবে, বুঝতে পেরেছো তো? ওকে, গুড নুন অনেকে বলে, বাংলাতে অনেকে বলে, অনেকে বাংলাতেও বলতে পারো, অসুবিধা কিছু নেই, ইংলিশ বলতে পারো, এতটা কিছু মেনটেন দেখে না ওরা, বুঝতে পেরেছো তো? সুপ্রভাত স্যাররা, হ্যাঁ এরকম কেমন একটা কেমন কেমন লাগতে পারে হয়তো, এই যে অতি বাঙালি আছে হয়তো, দরকার নেই, নর্মাল জিনিস, অত এই জিনিসগুলো নয়, এর পরের জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। তাহলে তুমি কিন্তু এই যে জোরে ভয়েসে বললে, ঠিকঠাকভাবে হেসে হেঁটে আসলে এবং কি করলে, পারমিশন সিক করলে বা এই সরি গ্রিটিংস করলে যে good morning sir, good morning sir, এটা নর্মাল ভাবে বললে একটু হালকা হাসি রেখে। এরপরে দেখো গুড মর্নিং স্যার বলার পরে ওরা তোমাকে গুড মর্নিং বললো বা কিছু বলতে পারে, বা ডাইরেক্ট তোমাকে বসতে বলতে পারে। দেখো দু ধরনের জিনিস হতে পারে, এক তো তোমাকে ডাইরেক্ট দাঁড়ানো অবস্থাতেই বলে দিল যে কি, দু একটা কোশ্চেন জিজ্ঞেস করলো, ডাইরেক্ট পাঠিয়ে দিল কোথায়, তোমাকে ডেমনস্ট্রেশনে। প্রথমে কিসের ডেমনস্ট্রেশন, হয়তো ডেমনস্ট্রেশন দিতে বললো। সেকেন্ড কন্ডিশন কি হতে পারে, যে তোমাকে দাঁড়ানো অবস্থাতে দু একটা কোশ্চেন জিজ্ঞেস করলো, তারপর কি বললো, বসতে বললো, বা হতে পারে ডাইরেক্ট বসতে বললো। মনে রাখবে যতক্ষণ না বসতে বলছে কোনো মতেই নিজের থেকে বলা যাবে না স্যার আমি কি বসতে পারি। এটা একজন করেছিল আমাদের আগের বারে ভুল, বুঝতে পারছো তো? মানে স্টুডেন্টের সাথে কথা হয়েছে, সে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, হঠাৎ করে বলেছে আমি কি বসতে পারি, পুরো চেটে দিলে। কি বলছে, কি বললো তাকে, বলেছিল সে আমাকে যে স্যার বললো যে আমরা কি আপনাকে বসতে বলেছি? আপনি ধরুন একটা বাচ্চাদের ক্লাস মিনিমাম 45 মিনিট হয়, সেখানে কিন্তু আপনি তো বসতে পাবেন না। দেখো ভালো স্কুলে কিন্তু কোনো চেয়ার থাকে না বসার জন্য টিচারদের, থাকে কি? থাকে না। তাহলে আপনাকে একটা ক্লাস 45 মিনিট নিতে হবে, আর আপনি এখনই বলছেন বসতে পারেন, আপনি বসতে বলেছি, তবে এটা বলার পর নার্ভাস হয়ে গেছে। নার্ভাস হওয়া চলবে না, বুঝতে পারলে তো? অনেক সময় ট্রিক করে যে এটা বলে একটু প্রেসার ক্রিয়েট করি, যে প্রেসার হ্যান্ডেল করতে পারবে, যে নার্ভ শক্ত রাখতে পারবে, হ্যাঁ যে কনফিডেন্স থাকতে পারবে, সেই কিন্তু বাকি ইন্টারভিউটা হ্যাঁ ঠিক আছে বলে যে কোনো বড় বড় হয়েছে it's okay, বাকিটা আমি ভালোভাবে দেবো, হতেই পারে। কিন্তু যতক্ষণ না নিজেরা তোমাকে বসতে বলছে তুমি নিজের থেকে কখনোই বলবে না স্যার আমি কি বসতে পারি, ঠিক তো? ওকে, এরপর যদি তোমাকে বসতে বলে তাহলে তুমি কি করবে, বসবে। এবার দেখো বসতে বলার পর তোমাকে এখান থেকে দেখো thank you sir তো বলতে হবে, যে thank you. দেখো তুমি হয়তো বসলে, তো বসার পর বললে thank you sir, কারণ তো ওই অনেকে ওইখানে thank you বলতে পারে, ওটা একটা কাটছি, অথবা বসে পড়েও thank you বলতে পারে, কারণ তুমি বসলে। এবার দেখো বসাটার ক্ষেত্রে একটা খুব ইম্পর্টেন্ট রোল, এইরকমই চেয়ার থাকবে, হ্যান্ডেলওয়ালা চেয়ার, আরাম কেদার এরকম হবে বসলে। অনেকে যেয়ে পরে দেখো, অনেকে তো হাঁটে এরকম হেলে দুলে এসে পরে বসে, হ্যাঁ, এরকম চেয়ারটা ক্যাজুয়ালি দাঁড়ায়, ক্যাজুয়ালি দাঁড়াবে না, চেয়ার অনেক সময় বাঁকানো থাকতে পারে।
সোজা করে বসে আবার।
হ্যাঁ, তুমি ওইদিকে বসে গেলে না, চেয়ার তো তোমাকে বাবু সোজা করতে হবে, ঠিক আছে? চেয়ারটা উইদাউট কোনো সাউন্ড চেক করার চেষ্টা করো না, এরকম ঘুরিয়ে নিলে, ঘুরিয়ে পরে তুমি বসলে, thank you sir, ঠিক তো? এবারে বসার ক্ষেত্রে দেখো অনেকে কি করে না, এই টুকটা এসে বসে থাকে, বুঝতে পারলে? হ্যাঁ, এই একদম নড়ে পড়ে যাবে এখন যদি কিছু হয়, এরকম বসে থাকে। এইভাবে তো বসার নিয়মটা নয়। মনে রাখবে আমাদের যেটা লোয়ার পোর্শন আছে, এই লোয়ার পোর্শনটাকে আমাদের এই চেয়ারে কি করব না ঠেসিয়ে রাখবো, বুঝতে পেরেছো তো? এই যে লোয়ার পোর্শন, এটা দেখো সাপোর্ট হচ্ছে না, কিন্তু আমি কি পুরো ব্যাকটাকে এখানে ঠেসাবো না? লোয়ার পোর্শনটা ঠেসিয়ে দেখো আমার সাপোর্ট হয়ে গেল, পুরো সিদ্ধাটা আমি কি রাখবো, সোজা রাখবো, বুঝতে পেরেছো তো? তাহলে লোয়ার পোর্শনটা আমার সাপোর্ট হয়ে গেল। কারণ দেখো তোমার 4-5 মিনিট কথাবার্তা চলবে, তুমি যদি কোনো সাপোর্টে না থাকো তোমার পিঠে ব্যথা হবে, তাই তো? তোমার মনটা কনসেন্ট্রেট কি হবে ওইদিকে চলে যাবে, ব্যথা হচ্ছে এবার একটুকু ছাড়ো কখন ডাকবে এরকম মনে হবে, তাই তো? আবার অনেকে যে পরে একদম স্ট্রেট হয়ে বসে থাকে এরকম ভাবে, বলে দিয়েছে স্যার এরকম ভাবে বসতে হবে, বুঝতে পারলে? হ্যাঁ, একটু পরে বাবারে বাবারে লাগছে, এরকম করা চলবে না। তাহলে নর্মাল পজিশন তোমার সিটিং পজিশন, ব্যাক পোর্শনটাকে মানে আমাদের লোয়ার পোর্শনটাকে সাপোর্টে রাখতে হবে, আপার যে পোর্শনটা সিদ্ধাটা আছে আমাদেরকে স্ট্রং স্ট্রেট রাখতে হবে, ঠিক তো? এবারে দেখো পা গুলো জেনারেলি তোমার দেখো একটুকু ফাঁকা রাখবে, অনেকে পাটা একদম ঘেঁচিয়ে বসে দেয়, বুঝতে পারলে? মানে একদম কাছাকাছি করে বসিয়ে দেয়, এটা চলবে না বাবু। তোমার দেখো বডি পা সোজা যাচ্ছে, তাই তো? তাহলে নর্মাল পজিশন এইভাবে থাকবে যে পা দুটোর মধ্যে এরকম মোটামুটি 1 ফুটের গ্যাপ থাকলো। অনেকে পা গুলো ভিতর দিকে ঢুকিয়ে দাও, এটা আমি অনেকবার লক্ষ্য করেছি, যে কে যে মনে থাকে না অত, পা গুলো কোথায় ভিতর দিকে ঢুকিয়ে দাও। এটা তোমার নর্মাল পজিশন কি, তোমার শরীর চাইবে কি পাটাকে পেছন দিকে ঠেকে এই পা গুলো এইভাবে রাখার, বুঝতে পেরেছো তো? এইভাবে অনেকে পাটা ভিতর দিকে ঢুকিয়ে রেখে দেয়, এটা করবে না একদম। আমাদের পা কি করতে হবে, পা কিন্তু সোজা রাখতে হবে এবং গ্যাপ রাখতে হবে, তাতে তোমার বডিটা স্ট্রেট মনে হবে। হাতগুলো বাইরে থাকবে না, হাতগুলো এই যে পায়ের এখানের মধ্যে রাখার চেষ্টা করবে, বুঝতে পেরেছো তো? অনেকে কি করে হাত এরকম ভাবে রাখে, রাখতে পারো it's okay, but সবচেয়ে মানে বেটার হয় কি না হাত দুটোকে যদি এই পজিশনে রাখো, ক্লিয়ার হয়েছে? ব্যাস এইটা এবার রাখলো। এরপর তুমি সোজা দৃষ্টি তাকিয়ে উত্তর দিয়ে দেখো, এটা কি মনে হচ্ছে না এটা INTERVIEW দিতে এসেছি আমি, যে একদম ঠিকঠাক বসে আছি? হ্যাঁ, এবার এরকম বসলে এরকম ভাবে বলুন স্যার, ঠিক আছে? হ্যাঁ ভাই INTERVIEW দিতে গেছে না গল্প করতে এসেছি স্যার আপনার সাথে, এরকম নয়। থাকে এরকম স্টুডেন্ট ক্যাজুয়াল, এরকম পাটা ফাঁক করে বসে আছে, হ্যাঁ চলে আয় কি উত্তর দিবি বল, এরকম নয়। তাহলে জিনিস কিছু কাটসি থাকে, কিছু ম্যানারিজম থাকে, যেগুলোর জন্য তোমার কিন্তু কোনো সংবিধানে বলা নাই যে INTERVIEW এরকম করতে হবে তোমাকে, কিন্তু এগুলো তোমাকে মেনটেন করতে হবে যাতে একটা সভ্য ভদ্র দেখতে হয়, মানে লাগে যে না এর মধ্যে শিক্ষকতা করার জন্য যে মিনিমাম কাটসি বা যে বোধগুলো আছে, যে ম্যানারিজম আছে, সেগুলো এর মধ্যে আছে, ঠিক তো? তাহলে এইগুলো তোমাকে দেখাতে হবে, ওকে? তাহলে আমি বসলাম, এরপর আমার কি হলো, কথাবার্তা শুরু হলো। এবারে দেখো কথাবার্তার ক্ষেত্রে আমি আবার বলেছি তুমি তো thank you বলেছো, বলার পর ওরা বললো, জিজ্ঞাসা করলো হয়তো তোমার কিছু, মনে রাখবে এখান থেকে কিন্তু তোমার সেকেন্ড পোর্শন শুরু হচ্ছে, যেখানে কি, যেখানে তোমার ভয়েস এন্ড তোমার কি I two eye contact খুব বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করে। তোমাকে প্রশ্ন, আপনি আপনার সম্বন্ধে কিছু বলুন।
হুম।
এবারে আপনার সম্বন্ধে কিছু বলছি, যদি আমি একদম মিনমিনা গলা খুব মানে একদম হালকা গলায় বলতে শুরু করলাম, তাহলে হবে লেস কনফিডেন্ট, বুঝতে পেরেছো তো? এভাবে লেস কনফিডেন্ট হওয়া চলবে না, তোমাকে গলার ভয়েস কিন্তু কি রাখতে হবে, ঠিকঠাক রাখতে হবে। যে স্যার আমি শুভাশিস চক্রবর্তী, আমি এই জায়গা থেকে, অনেকে তো এটা মুখস্থ থাকে না, একদম মুখের ডগায় মানে একদম সে লাল টকটকার মতো না থাকে, বুঝতে পারলে তো?
হুম।
যে এই বলবে সাপাক করে বলে দেবে একদম, সে ঝরঝর করে একদম রেলের গতিতে বলতে থাকে, বুঝতে পারলে তো? হ্যাঁ, দিয়ে হা হয়ে গেছে বলা।
কিন্তু স্যার সেটাও তো সমস্যা যে সে মুখস্থ করে নিয়েছে।
না, মনে রাখবে হ্যাঁ এটা মুখস্থ করার মতো হয়ে যাচ্ছে না।
হ্যাঁ,
যদি মুখস্থ থাকে সেটাকে ন্যাচারাল ভাবে বলার চেষ্টা করবে, বুঝতে পেরেছো তো?
সেটা ন্যাচারালি নয়, ন্যাচারালি নয় মেয়ে।
হ্যাঁ, তাহলে এই জিনিসগুলোকে এমন ভাবে বলবে যেমন তোমার মনে হয় না যে ছেলেটা একদম রেডি হয়েছে, এ মুখস্থ করা পার্টি, এটা যেমন না মনে হয় তোমার নর্মাল যে বিহেভিয়ার, ওই জন্য একটুকু থেমে থেমে বলতে হয়, বুঝতে পারলে তো? মুখস্থ থাকলেও থামিয়ে দিলে কি হবে, নর্মাল বলে মনে হয় ব্যাপারটাকে। যে স্যার আমি শুভাশিস চক্রবর্তী, আমি BANKURA জেলার, হয়তো তালডাংরা থানা যদি কারো থাকে, কারো যদি সিমলাপাল থাকে, তালডাংরা থানার এই গ্রাম থেকে এসেছি, আমি এত সালে এই, এত সালে এই, ওগুলো আমি শিখিয়ে দেবো। যে দেখো অধিক কথা বলাটা খুব মুশকিল, এইটুকু অংশ যদি কারোর কমন পেয়ে যায় যে স্যার তোমার সম্বন্ধে কিছু জানাও আমাকে, এইখানেই মনে রাখবে মার্কেটিং করার জায়গা, সেল মার্কেটিং।
হুম। হুম।
যদি তোমার হচ্ছে প্রোফাইল ক্রিয়েশন হবে, যদি তোমার কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে, যদি তোমার কিছু এমন কোনো ব্যাপার থাকে যেগুলো তুমি কি করতে পারো যে না স্যার আমার মনে হচ্ছে যে এইগুলো দিলে ভালো হয়, কেউ তো গান গাইতে জানো, হয়তো এক লাইন লাস্টে অ্যাড করেছে স্যার আমি প্রফেশনাল সিঙ্গার, আমি বিভিন্ন জায়গায় গান গাই, পড়াশোনা করার সাথে সাথে ভাই, তা তোমার কাছে গান শুনতে চাইবে।
হুম।
This is called trapping system.
hmm.
Profile creating, profile creation এমনভাবে যেখানে ট্র্যাপ তোমার করাইতে হবে। তুমি চাইছো আমি একটা গান গাই, তুমি যদি বলো তোমাকে আগে চেনে ওরা, তুমি গান গাও না ভালো নাচ করো কেউ জানে তোমরা, তা তোমাকে তো জানাতে হবে।
হুম।
ওখানে তো সিভি থাকে না সব সময়, বুঝতে পারলে তো? এটা একটা প্রবলেম। যদি তোমার এটা বেসরকারি কোনো জায়গায় একটা INTERVIEW হতো তাহলে তোমার আগে স্কিলগুলোর উপর জোর দিত, এখানে কিন্তু তোমার স্কিল ফিল নিজেকেই কিন্তু বলতে হবে, বুঝতে পেরেছো তো? কারণ তোমার কোনো কারিকুলাম ভিটা কিন্তু নেওয়া হয় না, তোমার ওই যা হয়েছে সেটা। তাহলে তো বেসিক জিনিস মনে রাখবে যে সেলফ অ্যাডভার্টাইজমেন্ট কিছু কিছু জায়গায় দরকার আছে, যেগুলোকে ট্র্যাপিং সিস্টেম বলা হচ্ছে, সেগুলোকে শিখিয়ে দেওয়া হয় যে কীভাবে বলতে হবে তোমাকে। এটাই তো ভালো ইন্টারভিউর একটা লক্ষণ যে স্যার আমি যেদিকে চাইছি সেদিকে INTERVIEW করাচ্ছে, ঠিক তো? হবিও এমনভাবে কিছু বলতে হবে। একটা ছেলে বলে দিল যে আমার হবি হচ্ছে কুকিং, ভালো জিনিস, ঠিক আছে, হ্যাঁ বলতেই পারে, হ্যাঁ।
আমি সেটা
এবার মেয়েরা কুকিং বলে সেটা হ্যাঁ নর্মাল হয়ে যায়, বলতেই পারো, কিন্তু কিছু হাটকে আমি গান শুনতে ভালোবাসি, কার ভালো হচ্ছে বলে গান শুনে, ঠিক আছে, গান করতে ভালোবাসে বললে তাও ঠিক আছে। তাহলে এমন কিছু জিনিস বলবে যেটাকে মনে হয় যে একটু। এবারে দেখো কথা বলা শুরু হলো, তাহলে মনে রাখবে যখন কথা বলবে দেখো যে কেউ প্রশ্ন করতে পারে তোমাকে, যে প্রশ্ন করবে আমার চেষ্টা করতে হবে তার দিকে তাকিয়ে অ্যান্সারটা শুরু করা।
হুম।
মনে করো কেউ আমাকে জিজ্ঞেস করলো আপনি আপনার সম্বন্ধে কিছু বলুন, আমার নাম এটা বলা শুরু করলে, তাই তো? হ্যাঁ, আমি তালডাংরা থানার, এই BANKURA জেলার তালডাংরা থানার এই জায়গা থেকে এসেছি। দেখো আমি কিন্তু এই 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 আমার কিন্তু দৃষ্টি তিন দিকেই যাচ্ছে, বুঝতে পেরেছো তো? একজনকে যদি অ্যান্সারটা দিতে হবে যে কোশ্চেন করলো, ওরা বলবে আমরা কি বানার জলে ভেসে এসেছি স্যার? হ্যাঁ, আমরা কি তোমার সাথে কোনো ইয়ে আছে, শত্রুতা আছে, আমাদের তাকে অ্যান্সার দাও। ওদেরকে লো ফিল করানো চলবে না যারা থাকে, মানে ঠিক আছে স্যার, এটাই তো I to eye contact. তার মধ্যে কনফিডেন্স বেশি আছে যে কিন্তু প্রত্যেকের দিকে তাকিয়ে অ্যান্সার দিতে চাইবে। কেন eye to eye contact is very important? মনে রাখবে যারা লেস কনফিডেন্ট না, তারা দেখবে কখনো ওই দিকে তাকিয়ে অ্যান্সার দিচ্ছে, কখনো এই দিকে তাকিয়ে অ্যান্সার দিচ্ছে, আমার নাম স্যার এই থেকে, আমার নাম এই এই বলতে থাকে, চোখ ইধার উধার চলে যায়, চোখে চোখ মিলাতে পারে না। দেখ আমরা তো ন্যাচারালি কি বলে, এই চোখে চোখ মিলিয়ে কথা বলার সাহস নেই ছেলেটার, তার মানে তার ছেলেটার মধ্যে কনফিডেন্স নেই, বুঝতে পেরেছো তো? এবার চোখে চোখ মিলিয়ে কটকট করে তাকিয়ে অ্যান্সার দিচ্ছে এমনটাও নয়, তাকিয়ে আছে এরকম ভাবে আমার নাম স্যার এই ব্যাপার। মিনিমাম জিনিস যেটুকু সেটুকু তোমার দরকার আছে। শুরু করবে একজনকার দিকে যে অ্যান্সার দিল, মানে যে তোমার কোশ্চেন করলো, কিন্তু প্রত্যেকের দিকে কিন্তু I to eye contact তোমাকে রাখতে হবে, বুঝতে পেরেছো তো? বেসিক জিনিস মনে রাখবে। তাহলে আমি কি বললাম আর রিভাইজ করে দিই। প্রথম শুরুটা হচ্ছে কোথায়? গেটের ওপার থেকে, কিন্তু গেটটাকে একটু হালকা খুলবে, আগে নক করবে। এক নম্বর পয়েন্ট কি? নক করব।
নক করা।
দু নম্বর পয়েন্ট কি? আমাকে স্যার একটু ঢুকে জিজ্ঞেস করতে হবে ভয়েস একদম ভালো রেখে, যে স্যার আমি কি ভিতরে আসতে পারি? বুঝতে পারলে তো? আমি কি ভিতরে আসতে পারি? এরকম যেমন না হয়, ওখানে কিন্তু শুরু হয়ে গেছে তোমার INTERVIEW. তারপর তোমাকে ভালোভাবে ওয়াক করে আসতে হবে ঠিকঠাক ভাবে, যেমন একজন মনে হয় তোমার ঠিকঠাক। আচ্ছা একটা কথা বলি, ধরো পুলিশের INTERVIEW তে আমরা যেমন INTERVIEW দিই, এটা তো টিচারদের INTERVIEW. তোমার একটা ছেলে এলো, একটা ছেলে নর্মাল এলো, এসে করে বললো গুড মর্নিং স্যার, ঠিক তো? আর একটা ছেলে ধরো পুলিশের INTERVIEW তে এসছে, দাঁড়িয়ে বললো গুড মর্নিং স্যার, ঠিক আছে তো? দেখো এই যে দ্বিতীয় ছেলেটা বললো গুড মর্নিং স্যার, মানে আমার রেডি আছে ছেলে একদম, বুঝতে পারলে তো, পুলিশে যাওয়ার জন্য। কিন্তু পুলিশের INTERVIEW র ক্ষেত্রে তুমি যদি বলে এখন গুড মর্নিং স্যার, তার মানে ছেলেগুলো মেরে ফুটিয়ে দেবে একদম, বুঝতে পারলে তো? না, টিচারশিপের ক্ষেত্রে নর্মাল যেটা সেটা রাখবে, কিন্তু একদম সেই ভ্যাবলাকান্তর মতন হবে না যে গুড মর্নিং স্যার। গলার ভয়েসই তোমার কিন্তু কি পহচান দেবে তুমি কেমন স্টুডেন্ট, বুঝতে পারলে তো? ব্যাস, তাহলে এটা মনে রাখবে যে তাহলে কি বললাম, হেঁটে আসলাম, হেঁটে আসার পর কি চেয়ারের সাইডে দাঁড়ালাম, সাইডে দাঁড়িয়ে আগে কি করব আমরা গ্রিটিংস জানাবো। গ্রিটিংস জানাটা খুব দরকার, যে গুড মর্নিং ম্যাম, ম্যাম থাকলে ম্যামকে আগে জানাবো, স্যার থাকলে স্যারকে তারপরে জানাবো, বুঝতে পেরেছো? বা যদি স্যার থাকে গুড মর্নিং স্যার, মুখে হালকা স্মাইলটা রাখতে পারলে খুব ভালো হয়, বুঝতে পারলে তো? কারণ তুমি একটা ফ্যামিলিয়ার সিচুয়েশন ক্রিয়েট করলে। দু নম্বর যে আমি I am not nervous sir at all, বুঝতে পারলে তো? আমি নার্ভাস নই, ঠিক আছে, I am confident. আরে ভাই পুরোটাই তো নাটক করছো, ঠিক আছে তো? এটুকু করতে কি ভালো যারা জাত অভিনেতা হয়, হয়তো নর্মাল জীবনে তারা খুবই ভালো মানুষ, কিন্তু এমন হয়তো খলনায়কের চরিত্র করছে, মেরে ফুটিয়ে দিয়েছে, বুঝতে পারলে তো? হতেই পারে। তাহলে দেখো তারা, তা তুমিও এরকম স্যার আমি আমার জীবনে কিরকম দেখাবো না, আমি হয়তো বাইরে যেতে কান্নাকাটি শুরু করে দেবো, আমি স্যার বিশাল কিছু করে দিয়ে চলে আসি, কিন্তু এইখানে আমাকে দেখানো চলবে না। বাইরে যে বাঁচালাম স্যার, বাবা রক্ষা করো ভগবান, আমার কি এটা দেখলে তো তোমার ক্যান্সেল করে দেবে, এই ছেলেটাকে আমরা নিয়েছি, এই ছেলেটা প্রাইমারি স্কুলের টিচার হবে। কিন্তু তুমি ভিতরে যখন ঢুকবে এটা দেখানো চলবে না বাবু, বুঝতে পেরেছো? তাহলে নিজেকে একটুকু সেইভাবে দেখাতে হবে। এরপরে INTERVIEW প্রসেস তো চললো। যদি প্রথমে ডেমনস্ট্রেশন তোমাকে বলে, ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে কিন্তু প্রথমে ডেমনস্ট্রেশন দিতে উঠবে। এবারে ডেমনস্ট্রেশনের প্রসেস তো শিখিয়ে দিয়েছি, তাহলে বলো বেসিক জিনিসগুলো বোঝা গেছে? That's all.